প্রিয় বন্ধুরা, আজ এমন একজন মানুষের গল্প শোনাতে চাই যিনি একটি উইং প্রসেসিং প্ল্যান্টে কাজ করতেন। সেই উইং প্রসেসিং প্ল্যান্টের কোল্ড স্টোরেজে তিনি দায়িত্বে ছিলেন। উইংগুলো প্রসেস করে কোল্ড স্টোরেজে সেগুলোকে সংরক্ষণ করা হতো, that means ফ্রিজারে, অনেক বড় ফ্রিজারে সেগুলোকে সংরক্ষণ করা হতো। এরকম একদিন কাজ করতে করতে যখন অফিস ছুটির সময় হয়ে যায়, তিনি দেখেন যে তিনি কোল্ড স্টোরেজ থেকে আর বের হতে পারছেন না, সামহাও দরজাটা লক হয়ে গেছে। তিনি অনেক চেষ্টা করেও দরজাটা খুলতে পারলেন না। তিনি ভাবলেন যে বাইরের থেকে কেউ না কেউ হয়তো দরজাটা লক করে দিয়েছে। তিনি অনেক চিল্লাচিল্লি করলেন, আওয়াজ করলেন, বাট কেউ তার সে আওয়াজটি শুনল না। এমন অবস্থায় তিনি ভাবলেন যে আজকে হয়তো তার জীবন এখানে শেষ হয়ে যাবে, তিনি হয়তো মারা যাবেন। এবং তিনি অনুভব করতে থাকলেন যে তার শরীর আস্তে আস্তে ফ্রিজ হয়ে যাচ্ছে। মাইনাস টেম্পারেচারে মানুষের শরীর যেমন ফ্রিজ হয়ে যায়, তেমনিভাবে তিনি ফ্রিজ হওয়া শুরু করলেন। এবং এরকম অবস্থা তিনি যখন দেখলেন যে তার জীবনের আর কোনো আশা নেই, তিনি হাঁটু গেড়ে মাটিতে বসে পড়লেন এবং তার জীবনের সমস্ত পাপের জন্য তার মহান রবের কাছে তিনি ক্ষমা চাইলেন। এবং ক্ষমা চাইতে গিয়ে একটা পর্যায়ে বললেন যে হে খোদা, আমি যদি জীবনে একটি ভালো কাজও করে থাকি তাহলে সেই ভালো কাজটার বিনিময় হলেও তুমি আজ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। ঠিক সেই মুহূর্তে তিনি দেখলেন যে কেউ একজন কোল্ড স্টোরেজের দরজাটি নক করছে, অর্থাৎ খোলার চেষ্টা করছে। এবং কিছুক্ষণের মধ্যে একটি লোক এসে কোল্ড স্টোরেজ দরজাটি খুললো এবং তাকে উদ্ধার করে নিয়ে একটি হিটার রুমে নিয়ে গেল এবং তাকে হিটারের মাধ্যমে নর্মাল অবস্থা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়া ফিরিয়ে আনা হলো। লোকটি যখন স্বাভাবিক হলেন, তিনি দেখলেন যে তাকে যে লোকটা উদ্ধার করেছে সে এই বিল্ডিং এর একজন সিকিউরিটি গার্ড। তিনি সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলেন যে ভাই, আপনি কি করে বুঝলেন যে আমি কোল্ড স্টোরেজের ভিতর আটকা পড়ে গেছি? সিকিউরিটি গার্ড বললেন যে স্যার, এই অফিসে প্রায় দেড়শো জন লোক কাজ করে, প্রতিদিন অফিসে আসে, অফিসে এসে বাসায় চলে যায়, একমাত্র আপনি ব্যতিক্রম। আপনি যখন অফিসে আসেন আপনি আমাকে সালাম দেন এবং অফিস শেষে যাবার সময় আপনি আমাকে আল্লাহ হাফেজ বলেন। আজ দেখলাম আপনি যথারীতি অফিসে এসেছেন এবং আপনি আমাকে সালাম দিয়েছেন, কিন্তু আজ সবাই চলে গেল, কেউ আমাকে আল্লাহ হাফেজ বলল না। তখনই আমি ভাবলাম আপনি কোনো বিপদে পড়েছেন। আমি আপনাকে খুঁজতে শুরু করলাম এবং আপনি যেহেতু এই কোল্ড স্টোরেজের ইনচার্জ, আমি ভাবলাম আপনি এখানে আছেন এবং আমি এখানে আসলাম এবং আপনাকে উদ্ধার করলাম। প্রিয় বন্ধুরা, দেখুন একটি ছোট্ট ভালো ব্যবহার মানুষের জীবনে কত না ইম্প্যাক্ট ফেলতে পারে, মানুষকে কত বড় বিপদের হাত থেকে উদ্ধার করতে পারে। সো আমার এই গল্পের মোরালটা হচ্ছে ফ্রেন্ডস, আমরা যেন মানুষের সাথে ভালো ব্যবহার করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি তার অবস্থানটা চিন্তা না করে, সে যে অবস্থানেই থাকুক না কেন, ধনী গরিব, উচ্চপদস্থ কর্মকর্তা, নিম্নপদস্থ কর্মচারী, যে অবস্থানেই থাকুক না কেন, আমরা যেন মানুষের সাথে ভালো ব্যবহার করি, মানুষকে সম্মান করি। বলা তো যায় না কোনো একটা সম্মানের বিনিময়ে, কোনো একটা ভালো ব্যবহারের বিনিময়ে হয়তো আমাদের জীবনটা একদিন বেঁচে যেতে পারে। Thank you very much.